ছোট মাছ বা চুনো মাছ খেতে আমরা প্রায় প্রত্যেক বাঙালি ভালোবাসি, কিন্তু অনেক সময় কাটা বাছার ভয়ে আমরা খাই না। সেই জন্য আজকে আমি কাচকি মাছের চচ্চড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই মাছটা কিন্তু কাটাকুটির কোনো রকম ঝামেলাই নেই, পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়ে যাবে। একদম ঘরোয়া সুন্দর একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি পুপু আর পুপুর রান্নাঘরে প্রত্যেকবারের মতো সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার সাথে থাকার জন্য। নতুন বন্ধুদের অনুরোধ করব, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলো তাহলে শুরু করে দিই আমার আজকের রেসিপি। এখানে 350 গ্রাম কাচকি মাছ রয়েছে। তবে তোমরা হয়তো দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে এখানে কিন্তু পুরোটাই কাচকি মাছ নেই, এর মধ্যে কিছু চাপিলা মাছ মিক্সড করা আছে। তো বাজার থেকে এরকমটাই আনা হয়েছে, কাচকি মাছ বলে আনা হয়েছে, কিন্তু এর মধ্যে বেশ কিছুটা চাপিলা মাছ রয়েছে। তো যাই হোক, এটা চুনো মাছ পুরোটাই, বড় কোনোটাই নয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব অল্প একটুখানি হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। তো আমি এই মাছটার জন্য এখানে দুটো মাঝারি মাপের আলু নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বেগুনগুলো ছোট ছোট বেগুন, আমি 5টা বেগুন নিয়েছি। তবে তোমরা ইচ্ছা করলে কিন্তু এখানে আলুটা স্কিপ করে যেতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তো আমি এগুলোকে এখন কেটে নেব। আমি কাটাটা আর দেখিয়ে ভিডিও লম্বা করছি না, আমি কেটে নিয়ে তারপর তোমাদের এটা দেখাচ্ছি। আলু বেগুনটা আমি কেটে নিয়েছি। আলুটা একটু মোটা লম্বা করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। আর বেগুনগুলোও দেখো এরকম দেখাচ্ছি আমি একটু কাছে নিয়ে, এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। আর আমার লাগছে এখানে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা তোমরা বুঝে খাবে, যদি বেশি দাও তো আরও বেশি দেবে, আর একটু বেশি দিলে ভালো হয়। তো আমাদের বাড়িতে ঝালটা যেহেতু কম খাওয়া হয়, আমি কম ঝাল দিচ্ছি। এখানে 6-7 কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি, আর এখানে বেশ বড় মাপের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো এখন আমি সর্ষের তেল মাছগুলো ভাজার জন্য। তো মাছগুলো অনেকটা মাছ আছে, 350 গ্রাম মতো মাছ। মাছ একবারে ভাজা যাবে না, আমি 2 থেকে 3 বারে মাছগুলো ভাজবো। আর এই মাছ ভাজতে কিন্তু তেল একটু বেশিই লাগবে। তো আমি এখন এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এতে অল্প কিছু মাছ দিয়ে দেব। মাছ আমি দুবার কি তিনবারে আমি ভাজবো, অনেকটা মাছ আছে। মাছগুলো দেওয়ার সাথে সাথে দেখো তেল টেনে নিয়েছে, কিন্তু আমি এইটুকু তেলেই ভাজবো, কারণ দু তিনবারে ভাজবো, বুঝতেই পারছো 2 টেবিল চামচ তেল দিয়েছি, অনেকটা তেলই লাগবে, এটা তেলটা একটু বেশি লাগবে। তো এখন আমি ফ্লেমটা একটু লো করে দিলাম, আর লো ফ্লেমে এগুলোকে আমি এইভাবে একটু ছড়িয়ে দিয়ে দিয়ে ভেজে নেব। তো দেখো এই মাছটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু 2-3 মিনিট ধরে এটাকে ভেজেছি লো ফ্লেমে, দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে হয়ে গেছে। আর তেলটাও কিন্তু পুরো টেনে নিয়েছে, কিন্তু যথেষ্ট কম তেলে এইটার তুলনায়, কারণ তুমি বেশি তেল দিয়ে যদি ভাজতে যাও সব তেল টেনে নেবে, প্রচুর তেল লাগে। তো এটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এটাকে তুলে নিয়ে বাদবাকি মাছটাও আমি ঠিক এইভাবেই ভেজে নেব। তো সব মাছগুলো ভেজে তুলে নেওয়ার পর আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা সর্ষের তেল। তো আমি এখানে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আবারও বলছি, এটায় তেল একটু বেশি লাগবে, তা না হলে কিন্তু এই রান্নাটা হবে না। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। আর রান্নাটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, নইলে বুঝতে পারবে না এটা কেমন হবে, কারণ আপাত দৃষ্টিতে যেমন মনে হচ্ছে সেরকম এটা হবে না। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। একটুখানি নাড়াচাড়া করে নেব রসুন কুচিটা। এবারে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু এখন লো ফ্লেমে রান্নাটা করছি, আর একটুখানি ভাজা ভাজা করে নেব এটাকে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই, একটু ট্রান্সপারেন্ট হয়ে গেছে পেঁয়াজটা। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে কেটে রাখা বেগুন আর আলু।
আর এই সময় এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি 1/4 টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তোমাদের আর একটু বেশি লাগলে বেশি দিও, আমারটা যেহেতু গোটা হলুদ গুঁড়ো করিয়ে নেওয়া একদম খাঁটি, যার জন্য কিন্তু অল্পতেই এটা রংটা হয়ে যায় ভালো মতো। আর দিয়ে দেবো এর মধ্যে নুন। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ নুন দিচ্ছি, যদি লাগে তাহলে আমি আবারও নুন দেব। এবারে এটাকে ভালো করে মিশিয়ে দেব। আর ফ্লেমটা কিন্তু এখনো লো আছে, আমি লো ফ্লেমেই কিন্তু করছি রান্নাটা। আর এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে একটুখানি কষিয়ে নেব। আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। মাঝে মধ্যেই ঢাকাটা তুলে দু একবার এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তো এটা কষানো হয়ে গেছে। আমি এটাকে কিন্তু মিনিট 5 কষিয়েছি। কষানোটা এটা একটু ভালো হলে রান্নাটায় টেস্ট আসবে। এখন কিন্তু ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণ জল। তো এতে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ জল। এটা বেশি ঝোল হবে না, বেশি ঝোল কেন, ঝোল হবে না, যেহেতু চচ্চড়ি শুকনো শুকনোই হবে, সেই জন্য জলটা কিন্তু বুঝে দিতে হবে। আর নুন আর একটু প্রয়োজন ছিল, তাই আমি এতে আর অল্প একটু নুন অ্যাড করে দিয়েছি। এখন কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করব ঢাকা দিয়ে। যতক্ষণ সবজিটা সেদ্ধ হচ্ছে আমি ততক্ষণে একটুখানি সর্ষে গুঁড়ো করে নেব। তো দেখো এখানে আমি সাদা সর্ষে দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ। আর এটা কিন্তু আমি পেস্ট করব না, এটাকে শুকনো গুঁড়ো করে নেব। তো দেখো সর্ষেটা আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, এতে কোনো রকম জল দেব না, এরকম গুঁড়ো করে নেব খালি। দেখো মিনিট 5 পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, যেহেতু সরু সরু করে কাটা। আর ঝোল অনেকটা শুকিয়ে গেছে, অল্প একটু আছে। এই সময় আমি এর মধ্যে যে সর্ষেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই সর্ষের গুঁড়োটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেব।
আর এই ঝোলটুকু কিন্তু মাছ দিলেই টেনে যাবে, মাছে শুষে নেবে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছটা অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে দেব। দেখো এখনই কতটা টেনে গিয়েছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। এবারে এটা ভালোভাবে মিশিয়ে দেব সব শুদ্ধ, আর গ্যাসটা অফ করে দেব। এটা কিন্তু নামিয়ে রাখার কিছুক্ষণ পর আরও কিছুটা টেনে যাবে। দেখো এতটা ঝোল কিন্তু এতে রয়েছে, এইটুকু এতে থাকবে, কারণ এটা ভাত মেখে খাওয়া হবে, ঝরঝরে হবে না, কিন্তু শুকনো শুকনো হবে। তো এটা কিন্তু একদম কমপ্লিট। এখন আমি গ্যাস অফ করে দেব আর এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসব পরের পর্বে এরকমই সুন্দর কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো।